গো। যে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, নমে তোমাকে পাই গো। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানায়েন। আরে দেখাবো আমি মুখের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। আরে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, জ্বলছে আগুন সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে তোমাকে পাই গো। সবাইকে শুভ দুপুর। তো হ্যাঁ, সবাই একটা লাইক লাইক দিয়ে যাবেন। যারা যারা লাইক দিতে পারেন নাই অবশ্যই স্ক্রিনে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে অপশন আসবে লাইক দেওয়ার, অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন।
তোমাকে ভালোবেসে
বেশি আমি আর তুমি সাগরে পাহাড়, চোখে ছিল আমার স্বপ্ন বাগান, তুমি চোখে সাগর জোয়ার। হ্যাঁ, ভাই কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানায়েন, আর আমার লাইভে এসে একটা একটা লাইক দিয়ে দেন অবশ্যই। সবাই বাংলাতে লেখেন, ইংলিশে তো কম পারি। বাগান এই চোখে সাগর জোয়ার,
তবুও বলে মন হাত
বাড়িয়ে তোমার কারণে ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে পাই গো।
তোমার শত
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, পৃথিবীর কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে পাই গো। অবশ্যই ভাই বাংলাতে লিখবেন, কারণ ইংলিশে একটু কম বুঝি, বাংলাতে লিখতে আর কি আমার সুবিধা হয়, এটার জন্য আমি দুঃখিত। আর যারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই। আর একটি করে লাইক দিয়ে যাবেন। আপনি যারা যারা লাইক দিতে পারেন নাই অবশ্যই আপনার স্ক্রিনে চাপ দিয়ে দিয়ে রাখবেন, তারপরে লাইক অপশন আসবে।
চিরসাথী দুঃখ
আমার চিরসাথী।
গলার মালা, দুঃখ আমার
তো অবশ্যই সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানায়েন কমেন্টে।
মালা, তুমি দেখি বড় মনের জ্বালা, কেন বাড়াও মনের জ্বালা, দুঃখ আমার চিরসাথী, দুঃখ আমার গলার মালা।
চিরসাথী। কেউ কিছু কমেন্টে বলতেছেন না, অবশ্যই কমেন্টে জানান।
ভাবি,
কি ব্যাপার, অফিস থেকে এত সকালে?
ভাবি, কারেন্টের শর্ট লাল মিয়া ভাই মরে গেছে।
ভিটা নাহি রে, মাটি নাহি রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর।